আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনাদের হচ্ছে মাসকবির খামার। এই যে এখানে আমার চাচি একটা মাসকবির খামার করছে মাশাআল্লাহ। এই প্রাথমিকভাবে 6টা হাঁস নিয়ে এসে শুরু করছে। দেখেন এই সকালবেলা এখন এগুলো হাঁসগুলার ইনশাল্লাহ খাবার দিতেছে খলিলকে। এই যে খলিলকে, এটা কি হাঁস?
চীনা হাঁস।
চীনা হাঁস। এই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আগে ফালছিলা নি আর না?
এই প্রথম।
মাশাআল্লাহ, এই প্রথম তারা চাষ করতেছে। দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ পাক যেন তাদের হাঁসগুলোর অনেক ভালো রাখে এবং ভবিষ্যতে বড় একটা খামার করার চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে বড় খামার করবা নি তুমি নাকি না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বড় একটা খামার করবে এই চিন্তা ভাবনা নিয়ে ইনশাল্লাহ তারা প্রাথমিকভাবে শুরু করছে। মাশাআল্লাহ, হাঁসগুলো দেখেন কত সুন্দর চঞ্চল। এখন সকালবেলা তাদের ব্রেকফাস্ট করতেছে। আপনারা যারা এখনও ঘুম থেকে ওঠেন না, সকালে ফজর নামাজ পড়েন ইনশাল্লাহ। ফজর নামাজ পড়ে আপনারা আপনাদের পরিবারের যে হাঁস মুরগি আছে এগুলো দেখাশোনা করবেন, এগ্রিকালচারের উপর নজর দিবেন, তাহলে দেশ অনেক উন্নত হবে ইনশাল্লাহ। এই দেখেন ওনার পায়ের মধ্যে এগুলো ইয়ে করতেছে, মানে কাটতেছে আস্তে আস্তে আরও খাবার দেওয়ার জন্য। ওই যে আপনার ইয়ে নিয়ে আসছে, কুড়া নিয়ে আসছে, তারপরে আপনার ফিড নিয়ে আসছে, রাইস নিয়ে আসছে, ভাত নিয়ে আসছে। এই দেখেন খুব সুন্দর করে লালন পালন করতেছে মাশাআল্লাহ। হাঁসগুলা খুবই সুন্দর এবং চঞ্চল আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আমরা ইনশাল্লাহ পরিবারের মধ্যে এইভাবে আমরা পালন করতে পারি, পরিবারের সচ্ছলতা ফিরে আসবে ইনশাল্লাহ, এবং একটা এক্সট্রা ইনকাম আমাদের ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ দেশের মধ্যে এখন অনেক কিছু দাম বেশি, অনেক অনেক হাই লেভেল হাই কোয়ালিটির দাম, এখন মানুষ বাঁচার অনেক কষ্ট। তারপরেও ইনশাল্লাহ আমরা এগ্রিকালচার যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা বাঁচতে কোনো সমস্যা হবে না। কারণ শিক্ষা যেমন জাতির মেরুদণ্ড, তেমন <coughs> এগ্রিকালচারও জাতির মেরুদণ্ড। যদি এগ্রিকালচার না থাকে তাহলে আমরা দেশ উন্নতি করতে পারবে না। আমাদের দেশ কৃষি প্রধান দেশ, তাই আমরা ইনশাল্লাহ পারিবারিকভাবে ইনশাল্লাহ এগুলো কিছু মোরগ, কিছু হাঁস, কিছু চীনা হাঁস, কিছু রাজা হাঁস পালন করি, তাহলে আমার পারিবারিক সচ্ছলতা ফিরে আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ হাঁসগুলো খুবই সুন্দর এবং চঞ্চল। এখন এগুলো সকালে হাঁটাহাঁটি করতেছে, ব্যায়াম করতে, এক্সারসাইজ করতেছে। এগুলো সকালে ব্যায়াম করে মাশাআল্লাহ। দেখেন যে কত সুন্দর ব্যায়াম করতেছে আলহামদুলিল্লাহ। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।